হ্যালো গাইস, নমস্কার। আজকে আমরা দার্জিলিং ট্যুর করতে শুরু করে দিয়েছি। এখন আছি শিয়ালদা স্টেশনে। আমরা পদাতিক এক্সপ্রেস ধরবো, 12377 আপ। ট্রেন হচ্ছে 11টা 20-তে ছাড়বে আমি জানলাম। তো এখন আমরা একটা ভাগ্য ভালো একটা ব্যাটারি গাড়ি পেয়ে গেছি। যে রেনের মা, রেনের পাম্মা সবাই একসাথে বসে লাগেজ পিছনে রেখে দিয়েছি। খুব সুন্দর ব্যবস্থা, 350 টাকা নেবে। এটা একদম যেখানে ছাড়বে আমাদের, যত নম্বর প্ল্যাটফর্মে দেবে, 12 নম্বর প্ল্যাটফর্মে দেবে অ্যাকচুয়ালি পদাতিক, সেখানে একদম কোচ নাম্বার যেখানে পড়বে সেই জায়গাতে গিয়ে এটা আমাদেরকে বসার জায়গায় আর কি ছেড়ে দেবে। তারপরে গাড়ি এলে আমরা সেভাবে উঠবো। ঘটনাচক্রে we are misleaded actually. আমাদের যে কম্পার্টমেন্টটা B2 সেটা পড়েছে একটু এগিয়ে, তো আমরা সবাই এখন হেঁটে হেঁটে একটু এগিয়ে যাচ্ছি। আমরা শিয়ালদা স্টেশন এসে গেছি, পিছনে দাঁড়িয়ে আছে 12 নম্বর প্ল্যাটফর্মে Darjeeling mail 12343 Darjeeling mail up. এই প্ল্যাটফর্মেই দেবে হচ্ছে পদাতিক। আর আমরা এখন বসে রেনকে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। পাম্মার সাথে বসে আছে রেন দিব্যি, খিদে পেয়ে গেছে অ্যাকচুয়ালি। ট্রেন আমাদের দার্জিলিং মেল ছাড়ার পরই দেবে। তো আমাদের এখান থেকে দার্জিলিং মানে আমাদের যে পদাতিকের যে কম্পার্টমেন্টটা পড়েছে সেটা B2, তো সেটা এইখানেই পড়বে 15 নাম্বার পিলারের কাছে। সেভাবেই ব্যাটারি গাড়ি আমাদেরকে জানালো, আর সেইভাবেই আর কি একটা জায়গা দেখে দিল যেখানে আমরা বসতে পারি সহজেই। এখন বাজে 11টা 22 মিনিট, জাস্ট পদাতিক ছাড়লো। রেন অপেক্ষা করছে কখন সব লাইট টাইট নিভবে তারপরে শোবে। একদম পাম্মাকে ছেড়ে নড়ছে না। এপাশে রেনের মা অ্যারেঞ্জ করছে ওষুধ টষুধ দিয়ে সব খেয়ে টেয়ে নিয়ে সবাই মিলে রেনকে ঠিকঠাক টাইমে শুয়ে দেওয়া যায়। কোথায় যাচ্ছি আমরা? খুব মজা করছি। আমরা এখন ডালখোলা, ট্রেন 2 ঘন্টা লেট। মনে হচ্ছে শিলিগুড়ি পৌঁছাতে ওই 11টা নাগাদ হয়তো ঢুকবে। হ্যালো গাইস, গুড মর্নিং। আমরা এনজিপিতে নামলাম, এখন বাজে 11টা 22। মায়ের একটু পায়ের প্রবলেম বলে আমরা সিঁড়ি অ্যাভয়েড করলাম। তো স্লোপিংটা ছিল একদম এন্ড অফ the platform, তো সেখান থেকে উঠলাম। এখন হেঁটে হেঁটে সবাই মিলে বাইরে বেরোচ্ছি। গাড়ি আমাদের বলা আছে অলরেডি, কিছু একটা ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে নেবো, তারপর আমরা রওনা দেবো দার্জিলিংয়ের উদ্দেশ্যে।
হ্যালো, আমরা এই মাত্র স্টার্ট দিলাম। এই পিছনে রেনের মা, রেনের পাম্মা সবাই আমাদের সাথে আছে। সন্তোষজি, সন্তোষজি, হ্যালো। এই 12টা বাজে, আমরা এখন স্টার্ট দিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে এনজিপি থেকে। আপনাদেরকে দেখাতে থাকবো কীরকম দৃশ্য চারপাশে, আর এই সময় কি সুন্দর লাগে। একটা সবথেকে বড় জিনিস হচ্ছে আমরা ট্রেন থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি। এরপরে যাওয়ার পথে দেখা যাক আর কি কি সারপ্রাইজ দিতে পারে আমাদেরকে দার্জিলিং। দার্জিলিংয়ের পথে আমরা এগিয়ে চলেছি, সামনে পাহাড় এবং জাস্ট আমরা হিল এবার উঠবো। মারাত্মক একটা ফিলিংস, বোঝানো যায় না জাস্ট। এখানে একটা জিনিস দেখানো দরকার, রোহিণীতে যে রেস্টুরেন্টে আমরা এসেছি, দেখুন আপনারা ওয়াল আর্টগুলো কি সুন্দর। শুধু তাই নয়, ছাদের মধ্যে কি সুন্দর অ্যারেঞ্জমেন্ট আছে বসে, এবং ভিউটা দেখুন কি সুন্দর ভিউ। আমি জানি না আপনাদের কতটা দেখাতে পারছি, ওই দূরে সুন্দর ভিউ দেখা যাচ্ছে এবং এপাশে পাহাড়। সত্যি অসাধারণ, পাহাড় কখনো পুরনো হয় না। অসাধারণ এই দৃশ্য, মানে পাহাড় সত্যি যে কি ইউনিক, আর প্রতিটা মুহূর্তে যে আলাদা আলাদা রূপ, সেটা সত্যি না ভ্রমণ করলে, না কাছের থেকে এসে দেখলে এই জিনিসের উপলব্ধি করা যায় না।
আর এই অবশেষে তার দেখা। ওফ কাঞ্চনজঙ্ঘা, কি অপূর্ব এই দৃশ্য, বলে বোঝানো। চ্যালট হোটেলে এখানে বিশাল ফাংশন হচ্ছে, যার ক্লিপিং আমি একটু পরে দেখাবো নিশ্চয়ই। তো রিসেপশনটা আপাতত ফাঁকা। এই আমরা যাচ্ছি এখন। আমাদের রুম দেয়া হয়েছে। আমরা ইচ্ছা করি নন ভিউ রুম নিয়েছি, কারণ এখানকার ভিউ রুম বলতে সেটা ম্যালের view, which we don't require. এই রুমটা আমাদেরকে দেয়া হয়েছে। এই হচ্ছে আমাদের রুম। এদিকে একটা বড় আয়না আছে। এই যে রেন এখানে খেলে বেড়াচ্ছে। আর এইখানে একটা হচ্ছে উইন্ডো আছে, সুন্দর উইন্ডো, বসার জায়গা সুন্দর, ঠিক আছে।
All right. So, thank you so much, everyone.